এই মুহূর্তে breaking নিউজের দিকে নজর রাখছি। প্রথম থেকেই তৃণমূল করত ছত্রধর মাহাতো, জঙ্গল মহলে দাঁড়িয়ে স্বীকারোক্তি মমতা ব্যানার্জির। তাহলে জনসাধারণের যে কমিটি, সেই কমিটি কি ধোকা? মাওবাদী বলে কি কিছুই ছিল না? তাহলে বামেরা যে অভিযোগ তুলতো সেই অভিযোগ কি কোথাও গিয়ে তাহলে সত্যি? প্রথম থেকেই তৃণমূল করত ছত্রধর মাহাতো, এমনটাই কিন্তু স্বীকারোক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তিনি জঙ্গল মহলে দাঁড়িয়ে ঠিক এমনই মন্তব্য করলেন। তাহলে জনসাধারণের কমিটি কি ধোকা? মাওবাদী বলে কি কিছুই ছিল না? মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন আমরা শুনব।
তখন তাদের এবং সিপিএমের হারমাদদের দ্বারা। আমাকে তখন ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল, ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন, 2008 সালের কথা বলছি আমি। তারপরে সেই ডেড বডিগুলো নিয়ে আমরা মেদিনীপুরের চৌরাস্তায় গেলাম, ওখানে 4 ঘন্টা 5 ঘন্টা ধরে প্রতিবাদ হলো। তারপরে ডেড বডিগুলো নিয়ে আমরা তাদের গ্রামে গেলাম। এই থেকে আমার জঙ্গল মহলে আসা। যখন ভয় লালগড়ে কেউ যেত না, ওই পিড়াকাটার জঙ্গল পেরিয়ে আমি কিন্তু দিনের পর দিন গিয়েছি। আমার গাড়ি আটকে দিয়েছে, অনেক ঘটনা ঘটিয়েছে, পিড়াকাটা থেকে শুরু করে ভাদুতলা থেকে শুরু করে। গোপীবল্লভপুর তো আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, আমি এগুলো কি করে ভুলবো? সুতরাং জঙ্গলমহল যে কোনো কারোর থেকে আমি খুব ভালো বুঝি।
শুনলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন? জঙ্গল মহলে দাঁড়িয়ে স্বীকারোক্তি মমতার, প্রথম থেকেই তৃণমূল করত ছত্রধর মাহাতো। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরে রাজনৈতিক মহল থেকে মিলেছে প্রতিক্রিয়া। তৃণমূল বিজেপি কি বলছে এই প্রসঙ্গে শুনবো।
অবশ্যই মাওবাদীদের সে সময় ব্যবহার হয়েছিল মাওবাদীরা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে নীতিতে বিশ্বাস করে আমরা সবাই জানি, কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। তো স্বাভাবিকভাবে কিষানজি এটা ভালো বলতে পারবে তাকে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছিলেন এবং তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন।
হুজি, সিমি, মাওবাদী, এরাই তো তৃণমূল। সমস্ত মাওবাদী যারা ছিল তারা দল বদল করে তৃণমূলের জামা পরে নিয়েছে 2011 সালের পর। কিষানজিও তৃণমূল আর ছত্রধর মাহাতো তৃণমূল। আমরা তো দেখেছি মোটরসাইকেলের পিছনে বসে কতটা স্বচ্ছন্দভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তথাকথিত পরিবর্তনের আগে ঘোরাফেরা করতেন। ছত্রধরের ছেলেও তো চাকরি পেয়েছে শোনা যাচ্ছে। আমরা সুচিত্রা মাহাতোকেও দেখেছি, তার রাইটার্স বিল্ডিংয়ে তার আত্মসমর্পণ দেখেছি। জঙ্গলে থেকে কি সুন্দরভাবে রূপচর্চা করে এসে তিনি আত্মসমর্পণ করেছিলেন সেটাও আমাদের মনে আছে। আমরা কিষানজির ভালোবাসা দেখেছি, আবার কিষানজিকে এই রাজ্যের মাটিতে খুন হতে দেখেছি। কারণ তৃণমূলের ভালোবাসা আর কসাইয়ের ছাগল পোষার মধ্যে কোনো পার্থক্য নেই।
হালদারপাড়া ভাঙাপোল এলাকায় এক বিজেপি সমর্থকের নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। শুক্রবার রাতে জোর করে ভয় দেখিয়ে বাড়ির ভেতরে ঢুকে এই নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ।
তারপরে পুলিশ নিশ্চয় অভিযোগ নেয়নি, নিশ্চয়ই পুলিশ অভিযোগ নেয়নি। এসপি কে ফোন করলে বলে, এসপি বলবেন ব্যাপারটা দেখছি। এই তো চেহারা দাঁড়িয়েছে। এই যে শাহজাহানের আমলে, শাহজাহান যখন জেলের বাইরে ছিল তখন যেভাবে রাতের পর রাত মহিলাদের পিঠে বানাবার ছল করে, তাদের ছল তো না, জোর করে পিঠে বানাবার নাম করে তাদের পার্টি অফিসে ডেকে পাঠানো হতো। সেখানে শিবু হাজরার সর্দার, কি সর্দার বলুক, এরা ওইসব সাঙ্গপাঙ্গরা নিয়ে বসে থাকতো, তারা ওদের সামনে মদ খেত, নানা রকম অঙ্গভঙ্গি করতো এবং তারপরে যেটা করতো আর সেটা না বলাই ভালো। এ বিষয়ে আজকে একটা তৃণমূলের অত্যন্ত কাছাকাছি দৈনিকে, বহুল প্রচারিত দৈনিকে আজকে এই নিয়ে খবর বেরিয়েছে এবং এটা আজকে আমি সোশ্যাল মিডিয়ায় তুলে দিয়েছি, টুইটারে, টুইটার তো না, এখন এক্স হ্যান্ডেল বলে, এক্স হ্যান্ডেলে তুলে দিয়েছি, পড়লেই দেখতে পাবেন যে পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে।
2011 সালের 20শে মে mamata banerjee মুখ্যমন্ত্রী হওয়ার আগে প্রত্যেক দিন সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়ায় এমন একটা দিনও যেত না যেদিনকে মাওবাদীদের হাতে কোনো না কোনো তৃণমূল কর্মী বা কংগ্রেস কর্মী বা বামফ্রন্ট কর্মী বা পুলিশ বা সাধারণ মানুষের হত্যার খবর আমরা পেতাম না, মৃত্যুর মিছিল আমরা দেখতাম না। mamata banerjee মুখ্যমন্ত্রী হওয়ার পর সেই জঙ্গলমহলে হাসি ফুটিয়েছেন। যারা মানুষকে খুন করার জন্য বন্দুক ধরতেন তাদেরকে পুলিশের লাইনে নিয়ে এসে তাদেরকে দেশের সুরক্ষার জন্য বন্দুক ধরিয়েছেন। জঙ্গলমহল আজকে হাসছে, এটা মমতা ব্যানার্জির জন্যই সম্ভব হয়েছে। কিষানজির কাছে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার আগে টিভির ক্যামেরার বুম পৌঁছে যেত, কিন্তু বামফ্রন্টের পুলিশ পৌঁছাতে পারতো না। সেই কিষানজিরও যা পরিণতি হওয়ার সেটা কিন্তু mamata banerjee মুখ্যমন্ত্রী হওয়ার পরেই হয়েছে।
মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, বিজেপি কর্মী বিজয় কৃষ্ণের খুনের তদন্ত, আর সেই তদন্তে কিন্তু এই মুহূর্তে যে আপডেট রয়েছে, ময়নার বাকচায় এনআইএ এর প্রতিনিধি দল বিজেপি কর্মী বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের তদন্ত, স্থানীয়দের সঙ্গে কথা বলছেন এনআইএ আধিকারিকরা। 2023 মে মাসে খুন হন বিজেপি কর্মী, ঘটনায় আগেই গ্রেপ্তার কয়েকজন তৃণমূল কর্মী। এবার স্থানীয়দের সঙ্গে কথা বলছেন এনআইএ আধিকারিকরা। ময়নার বাকচায় এনআইএ এর প্রতিনিধি দল। 2023-এ মে মাসে খুন হন বিজেপি কর্মী এবং সেই ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছিল পরিবার। ময়নার বাকচায় এনআইএ এর প্রতিনিধি দল বিজেপি কর্মী বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের তদন্ত। এবং এ বিষয়ে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব, তিনি ঠিক কি বলছেন আমরা শুনবো।
ভোট আসছে, এত কিছু হচ্ছে, এবারে কি আর বলি। এখন তো বাচ্চা বাচ্চাও জানে কি হচ্ছে, সিবিআই এনআইকে কোথায় নামিয়ে নিয়ে এসছে। আমার মনে হয় সেটা নিয়ে আর বেশি কথা বলার নেই। আমার দলের যে স্পোক পার্সন আছে সে বেশি ডিটেলে কথা বলতে পারবে। আমি এটুকুই বললাম। Thank you.
বাংলায় কোনো শিল্প নেই, দীর্ঘদিন ধরে বাংলায় কোনো কারখানাও হচ্ছে না, শিল্প চলে গিয়েছে। কার্যত বাংলার শিল্পের অবস্থা নিয়ে রীতিমতো কটাক্ষ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কি বলেছেন তিনি সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষকে একবার শোনাবো আপনাদের।
Leaving the state because of the lawlessness.
নিয়ম কানুনের কোনো তোয়াক্কা এই রাজ্যে কেউ করে না এবং সেই জন্য সমস্ত বড় বড় শিল্পগুলো রাজ্য ছেড়ে চলে গিয়েছে অন্য রাজ্যে,
TMC, merely because you're constantly and rent seeking and seeds of corruption.
আরো চলে যাচ্ছে। তৃণমূলকে যদি কেউ চেনে, কি জন্য চেনে? তার কারণ হচ্ছে তোলাবাজি।
So you
তোলাবাজির মধ্যে দিয়ে মানুষকে ব্যবহার করা, বারবার হ্যারাস করা।
all
এর থেকে মুক্তির উপায় আছে কি?
বাংলার দুর্নীতিটা দেখুন, এর জন্য আপনাদের রাজ্য প্রশাসনের থেকে উত্তর চাইতে হবে। পাশাপাশি নিজেদের নেতাকেও বুদ্ধি প্রয়োগ করে বাছাই করতে হবে।
invest.
দেশের সংস্থা ছিল, কোনো বিদেশি সংস্থা নয়।
Why would Assam be an attractive option
Assam কেন এত আকর্ষণীয় অপশন জানেন?
to Haryana, the states which repeatedly get all these industries? And you need an ecosystem, you say, when you're talking about high frontier.
সাধারণভাবে Gujarat, Maharashtra, Tamil Nadu, হরিয়ানাতে এই সমস্ত ইন্ডাস্ট্রি রয়েছে।
If a chip manufacturer thought Assam is good enough, and they've gone with a big investment there.
এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কি বলা হচ্ছে সেই বক্তব্য আমরা আপনাদেরকে শোনাবো নির্মলা সীতারামনের বক্তব্যের পর।
শিল্প নেই, কাজ নেই, কর্মসংস্থান নেই, বাথরুম পেলে কমিশন দিতে হয়, এত কাটমানির অত্যাচার। একটা 12,000 টাকার বাথরুম নিতে গেলে কাটমানি, এমনকি শ্মশান কবরস্থান নিচে 2,000 টাকা, তাতে 500 টাকা কমিশন দিতে হয়। মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে, কোনো পরিষেবা নেই, শুধু ভাষণ। দেখুন, শিল্পের বন্ধাভূমিতে পরিণত হয়ে গেছে বাংলা। প্রথমে সিপিএমের 34 বছরের শাসন এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় 12-13 বছরের শাসনে সম্পূর্ণরূপে বাংলার যে শিল্প সম্ভাবনা, সেই শিল্প সম্ভাবনাকে বিনষ্ট করে দেওয়া হয়েছে। বাংলা এই মুহূর্তে শিল্পের শ্মশান। এমনকি বাংলাতে যে শিল্পপতিরা বাস করেন, থাকেন, তারা পর্যন্ত বাংলায় শিল্প স্থাপন করছেন না, তারা অন্য রাজ্যে গিয়ে শিল্প স্থাপন করছেন।
যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটাই একটা সন্ত্রাস কবলিত অঞ্চল। এখানকার যে প্রাক্তন কাউন্সিলর, উনার একমাত্র কাজ হয়েছে তোলাবাজি করা। আমরা এটা করতে দেবো না, ভেঙে দেবো এটাকে। হাওড়াবাসীকে ইতিমধ্যেই যশস্বী প্রধানমন্ত্রী মেট্রো দিয়েছেন, আমরা চাইবো এর এক্সপ্যানশন। বেলুড় মঠ একটা হিউম্যান রিসোর্স ডেভেলপ সেন্টার, যেখানেতে আমরা চাইবো বালিখাল অবধি, ওদিকে ধুলাগড় পর্যন্ত মেট্রোর এক্সটেনশন। আমরা চাইবো ডানকুনি অঞ্চল, ফুরফুরা শরীফ, বড়গাছিয়া পর্যন্ত রেলওয়ের এক্সটেনশন। আমরা এখানে হাওড়াকে ইন্ডাস্ট্রিতে আবার নিয়ে আসতে চাই, সেখানেতে আবার শিল্পপতিরা ফিরে আসবে। আমার স্থির বিশ্বাস, ডবল ইঞ্জিন সরকার হবেই, শিল্পপতিরা হাওড়ায় আসবে, হাওড়া পুনরুজ্জীবিত হবে, আবার ইস্টের শেফিল্ড তকমা হাওড়া ফিরে পাবে।
অর্থমন্ত্রী, তাকে প্রশ্ন করুন যে সিঙ্গুর থেকে টাটা চলে গেল গুজরাটের সানন্দায়, সেখানেও কেন টাটা কোম্পানির ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেল? আজকে কেন্দ্রের সার্বিক অসহযোগিতা সত্ত্বেও এমএসএমইতে ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্যটার নাম Bangla. Bengal global business global সামিটে প্রত্যেক বছর আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে এই বাংলায়। অন্যদিকে ভারত সরকার বা ভারতের শাসক দল ইলেকটোরাল বন্ডের নামে জোর করে শিল্পপতিদের থেকে অর্থ নিয়ে আর ভারতবর্ষের সমস্ত প্রফিট মেকিং সংস্থাগুলোকে তারা বিক্রি করে দিচ্ছে। mamata banerjee বলেই সেই সম্পূর্ণ পিছিয়ে পড়া বাংলাকে আজকে উন্নয়নের শিখরে নিয়ে গেছেন। mamata banerjee না থাকলে বামফ্রন্ট আমাদের রাজ্যকে যে জায়গায় রেখে গিয়েছিল নিলামেও কেউ নিত না।
বাংলায় শিল্পতারুয়া দল মন্ত্রিসভা চালাচ্ছে। যখন বিরোধী আসনে ছিল তখনও তারা বামফ্রন্টের যে শিল্পের উদ্যোগ বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে তাকে ধ্বংস করেছে। তারপরে এই 13 বছর ধরেও এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি যে এই রাজ্যে বিনিয়োগ হবে। বিনিয়োগের করার মতো অবস্থা এই রাজ্যে নেই, পরিবেশ নেই। সুতরাং এই রাজ্যে শিল্পপতিরা শিল্প স্থাপনে আগ্রহী নন। তৃণমূল মানেই হচ্ছে একদিকে দুর্নীতি আর একদিকে হচ্ছে ধ্বংস। এই দুর্নীতি আর ধ্বংসের প্রতীক হচ্ছে তৃণমূল। স্বাভাবিকভাবেই শিল্প স্থাপনে যারা উদ্যোগী, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন এবং তার সাথে মার্কেট, এইগুলি হলে হয় শিল্প। সুতরাং শিল্পটা হয় এবং শিল্পটা চালু থাকে। এই সবগুলি হচ্ছে এই রাজ্যে তৃণমূলের হাতে আজকে ধ্বংসপ্রাপ্তি ঘটেছে।